বৃষ্টিতে, আষাঢ় মাসের বৃষ্টিতে গ্রামের দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, সাথেই থাকুন। এই যে আমি ছাতা নিয়ে বের হয়ে গেছি ভিডিও করার জন্য। মাশাআল্লাহ, দেখুন হাঁসগুলো কিভাবে ভিজতেছে। এটা হচ্ছে আষাঢ় মাসের বৃষ্টি। এই যে রাজা হাঁস দেখেন, এটা মূলত হাওর এলাকা। লোকেশন হচ্ছে অষ্টগ্রাম উপজেলা, অষ্টগ্রাম উপজেলা, কিশোরগঞ্জ জেলা। গ্রামের নাম পশ্চিম বাজুকা। দেখেন বৃষ্টিতে, বর্ষায় হাওর এলাকার দৃশ্য কীরকম হয়। প্রচুর বৃষ্টি হইতেছে। এটা কিশোরগঞ্জ জেলা, অষ্টগ্রাম উপজেলা, গ্রামের নাম পশ্চিম বাজুকা। এটা হচ্ছে একটা বড় পুকুর বা বিল। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। পুকুরের ওই পারে মাঠে অনেকগুলো রাজা হাঁস আছে, নিচের গুলা পাতি হাঁস, ছোট হাঁস, বড়গুলো রাজা হাঁস, বড় বড়। এটা মূলত ফুটবল খেলার মাঠ। আস্তে আস্তে সবগুলি ডুবে যাচ্ছে, আরও ডুববে। ডুবতে ডুবতে একেবারে বাড়ির সমান সমান বা অর্ধেক হবে পানি। এই যে এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অর্ধেক হবে। বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে বের হয়ে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছেন হাওর এলাকায় বর্ষার সময় দৃশ্যটা কীরকম হয় আপনাদেরকে দেখাচ্ছে। এগুলোতে রাজ রাজহাঁস বলা হয়, বড় হাঁস বলা হয় আমাদের এলাকায়। আলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বৃষ্টি হচ্ছে কিন্তু প্রচণ্ড, আবার উপর দিয়ে ঠাডা পড়তেছে, বজ্রপাত হচ্ছে, খুবই রিস্ক। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি বাড়ির পানিগুলো যে পড় নিচ দিয়ে গড়ে গড়ে যাইতেছে। খুবই সুন্দর দৃশ্য, অসাধারণ।
ছোট্ট ড্রেনের মাধ্যমে বাড়ির পানিগুলো নিচে নামতেছে। বর্ষা এখন প্রচণ্ড বৃষ্টি হবে এবং পানি একদম গাটায় চলে আসবে, ঘাটে চলে আসবে, বাড়ির কাছে চলে আসবে। এটা একদম সড়কের অর্ধেক হয়ে যাবে পানি। আমি আপনাদেরকে বর্ষায় হাওর এলাকার গ্রামে বৃষ্টির দৃশ্য দেখাচ্ছি, আমি একেবারে লাইভ দেখাচ্ছি সরাসরি। আমি একদম বের হয়ে গেছি বৃষ্টির মধ্যেই বন্ধুরা, বৃষ্টির মধ্যে আমি বের হয়ে গেলাম। রাস্তাঘাট, বাড়িঘরের কি অবস্থা, ডোবা, বিল, খাল, কতই না সুন্দর দৃশ্য, গ্রামের দৃশ্য অসাধারণ মাশাআল্লাহ। যা আপনি শহরে থাকলে কোনো শহরে আপনি এই দৃশ্য অনুভব করতে পারবেন না, দেখতে পারবেন না। এই দেখুন সড়ক, একটা ছেলে বাচ্চা মাথায় বল দিয়ে বের হয়ে পড়ছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।